কারিগর ছিলেন। পরবর্তীতে ইউনিয়ন বিএনপি নির্বাচিত সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই এবং ওনাদের নেতৃত্বের কারণেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে রাজনীতিতে আসতে উৎসর্গ যেটা বলে, উৎসর্গ করেছিলেন। তাই আমরা তাদেরকে স্মরণ করেই, অনুসরণ করে, অনুকরণ করেই বাংলাদেশ জাতীয় ছাত্র দল মগবাজার ইউনিট শাখা আমরা ছাত্র রাজনীতিতে যুক্ত হই। আমরা দেখেছি তাদের রাজনীতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি তাদের অক্লান্ত পরিশ্রম এবং নিঃস্বার্থ ভালোবাসা দলের প্রতি। আমি আজকে এই অনুষ্ঠানে তাদের আগমনে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের দীর্ঘায়ু কামনা করছি। আর পাশাপাশি আজকে 17 বছর পর আমার গত 5 আগস্ট 24 সালে আমাদের দেশ গণতন্ত্রকামী মুক্তিবাহিনীর মাধ্যমে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। আজকে আমরা উন্মুক্ত পরিবেশে প্রশাসনের অনুমতি ছাড়া আজকে আমরা আজকে এই সংবর্ধনা অনুষ্ঠান করতে পারছি। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমি আজকে 15ই আগস্ট আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী। আমি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। পাশাপাশি আমি আপনাদেরকে একটু কথাই বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আজকে এই পর্যন্ত দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।